যেখানেই যাবেন, যে হোটেলে যাবেন, রাস্তার পাশের হোটেলে হলেও 4 পিস গরুর মাংস 250 টাকা, 60 টাকা, ক্ষেত্রে বিশেষ 300 টাকাও আছে। যাই হোক, যে কথা বলা যায় না, আমার হাজব্যান্ড দেখেন 1 কেজি বা 1.5 কেজি গরুর মাংস হোটেল থেকে রান্না করায় নিয়ে আসছে, কিন্তু আপনাদের যে জন্য দেখানো এত বড় একটা হাড্ডি দিছে। এই হাড্ডিটা ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে আসলে আমি তা জানি না, তবে এটা মিনিমাম 250 গ্রাম তো হবেই, তার বেশি হতে পারে। সে হাড্ডি পছন্দ করে ভালো কথা, সে মাংস সলিড একদমই খেতে চায় না। তারা যে কি দিব আমি ঠিক বুঝতেছি না। এই হাড্ডিটা আশা করে দিলাম, কিন্তু এর থেকে কিন্তু আসলে কিচ্ছু সে খাইতে পারবে না। আর যারা হোটেল থেকে বেশি পরিমাণ মাংস নিয়ে যাবেন তারা অবশ্যই সচেতন থাকবেন, কারণ এর ভেতরে তারা, আমি কয়েকদিন আনছি একই জিনিস দেখছি যে খাবারের তলে অনেক বড় রকমের একটা হাড্ডি ঢুকাই দিয়ে উপরে ঝোল আলু কতগুলো দিবে আর মাংস কিছু সলিড তেল টেল দিয়ে দিবে। তো অবশ্যই হোটেল থেকে বেশি পরিমাণ খাবার নিলে আপনারা সচেতন থাকবেন। যাই হোক, আমি এখন আল্লাহর নাম নিয়ে এই যে সলিড মাংসের পরিমাণ কম, বাচ্চা কাচ্চাও আছে, 2-1 পিস দিয়ে গরুর মাংসের ঝোল হলেই তো জানেন বাঙালি আমরা গরম ভাত দিয়ে এক থাল মেরে দিতে পারি। তো সেই অবস্থায় আমরা খাবার আমার জামাইয়ের জীবনও ঠেকাইতে পারবো না আলহামদুলিল্লাহ। সেই হাড্ডি সহ মাংস আনতেই থাকবে আর ঠগা খাবে।